আমার ছাদ বাগানে আজ বরুণদাকে পেয়ে ভীষণ ভালো লাগছে। বরুণদা এসে বরুণদারই দেওয়া এই পাউকিন্নুর গাছটা দেখার জন্য। দাদা কেমন হয়েছে ফল?
দারুণ।
অনেক ফল এসছে কিন্তু।
আমি এটার বাগান করব।
বাগান করবে? আচ্ছা, তোমাকে এটা খাওয়াই তাহলে কিন্নু।
এখান থেকে তাহলে
হ্যাঁ, এটাই পারো। কিন্নুতে আপনারা প্রচুর সিড দেখেন তাই না? পাউ কিন্নুতে কিন্তু সিডের পরিমাণ দেখুন অনেক কম, এটা এর বৈশিষ্ট্য। আর একটা বৈশিষ্ট্য বলি, পাউ কিন্নুটা নর্মাল একদম গোল হবে, আর পাউ কিন্নু দেখবেন মুখটা একটু স্লাইড উঁচু থাকবে, আর ছিলকাটা একদম প্লেন থাকে।
একটু ছোচাল ছোচাতে।
পাউ কিন্নু ইজি টু পিল। দাদা ছাড়াও ছাড়িয়ে খাও, খেয়ে বলো কেমন লাগছে।
আমি কিছু বলবো না, আমি যেন দেখাতে দেখতে এখন
এই দেখুন পাউ কিন্নু অনেক ইজিলি খোসা ছাড়ানো যায়, একদম দারুণ।
রস তো হাত ভরে গেল। ধরো
এখনো ম্যাচিওর হয়নি, দেখুন সবুজ আছে, সেটা কিন্তু মারাত্মক।
মারাত্মক।
পাউকিন্নুর গাছ চাইছেন যারা Ananya Nursery থেকে পাউকিন্নুর গাছ সংগ্রহ করতে পারেন। আমার এই গাছটাও দাদারই দেওয়া, পাউকিন্নু ওয়ান Ananya Nursery থেকে নেওয়া।